এসো এসো বসে বলো। বাবা লঙ্কা দিয়েছে, আবার লঙ্কায় গাছের পাতা লেগে আছে, সেটা দেখেই বুঝতে পারছি।
এটা গাছের লঙ্কা। তো আজকে দাঁড়াও, আমরা বন্ধুদের কিছু কথা বলতে চাই। আজকে তোমাদের কিছু কথা বলতে চাই, সেটা হলো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা প্রায় বলছো ভিডিওটা একটু কনসেপ্টটা চেঞ্জ করো, তাই আজকে আমরা দুজন ভাবলাম চ্যালেঞ্জ ভিডিও আজকে খেলবো দুজনে।
পান্তা ভাতের চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমাদের সকালবেলা করে পান্তা খাওয়া হয়, যেহেতু গ্রামে বাস করি সেই জন্য পান্তাটা তো সকালের আমাদের ব্রেকফাস্ট বলতে পারো, তাই না?
ঠিক ঠিক।
তো পান্তা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ মাস্ট, সঙ্গে আছে দুজনেরই সেম সেম। দেখো এটা ঘুগনিটা একটু মাখা মাখা করে করেছি, সেটা আছে, একটা ডিমের অমলেট আছে, দুটো বেগুন ভাজা আছে, ঠিক আছে।
তো
পানিশমেন্ট হিসেবে যে হেরে যাবে তার আছে এই যে নিম পাতা আছে, আর সঙ্গে হচ্ছে রসুন আছে।
বাবারে,
যে কোনো একটাই যে জিতবে তার চয়েস একটা থাকবে, যে কোনো একটা কোয়া রসুন সে তার পছন্দ মতো এই নিম পাতার সঙ্গে খাবে, ওকে দেবে, ঠিক আছে।
আমি একটাও খেতে পারবো না।
তো চলো চ্যালেঞ্জ স্টার্ট করি।
লবণ দিয়েছো? লবণ দিয়েছো আগে সেটা বলো।
কি জানি, হ্যাঁ দিয়েছি মনে হচ্ছে, দেখো না, টেস্ট করো, লবণ আমি এখন স্টার্ট করবো না, লবণটাকে টেস্ট করো।
হ্যাঁ দেখি, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আগে আমি একটু টেস্ট করি। হ্যাঁ দাঁড়াও।
ওকে করো করো করো, ঠিক আছে, চলো।
হুম দেওয়া আছে।
হ্যাঁ, তো ওয়ান টু থ্রি, কোনো কথা হবে না আজকে, না? স্টার্ট।
না কোনো কথা বলবো না, তাই তো? ঠিক আছে, না স্টার্ট।
হুম স্টার্ট।
আরে বলছি ভাত খেতে হবে না এগুলো শেষ করতে হবে? শুধু ভাতটা? হ্যাঁ
ভাত জল মাস্ট।
ঠিক আছে। আরে শক্ত ভাত চিবিয়ে খেতে অসুবিধা হচ্ছে, আর ও তো গিলে খায়, ওই জন্য গিলে নিচ্ছে সব।
তোমাদেরও তো দান দিয়েছে ভগবান।
পান্তা একটু নরম করেনি। হুম
কিন্তু পান্তা শক্ত হলে প্রবলেম, নরম হলে প্রবলেম।
হুম
তোমার ডিম ভাজাটা একটু স্পেশাল করে ভাজা আছে, হুম, ওই জন্যই তো চ্যালেঞ্জ দেওয়া, শক্ত পান্তা বলে।
তাই নাকি? আমি জল দেবো তো?
না এত ভাত মনে হচ্ছে, ভাতটা কি আমি বেশি নিলাম আজকে? বাবা কি হাল
তুমি কি ভাতে জল দিতে ভুলে গেছিলে?
দিয়ে, আর এই ভাতটা ফ্রিজে রেখেছিলাম। নরম হলে এমনি চ্যালেঞ্জও দিতে যাবে তুমি, আমি জানতাম, কারণ পান্তা খাওয়া তোমার ছোটবেলা থেকে অভ্যাস আছে।
নরম ভাত হলে দেখতে এতক্ষণ আমার খাওয়া হয়ে যেত।
আমার তো তোমার
হুম
তুমি তো খাবারের পাতে কিছু শেষ করনি। হুম, আমার পেঁয়াজ শেষ। কি হলো?
জল নিয়ে নিচে রাখো।
একবার জল নেই আছে তোলো রগর। একটা ডিম ভাজা শেষ করেনি, পেঁয়াজ লঙ্কা দিয়ে খাওয়া যায়নি, এত ছেড়ে দেওয়া যাবে না,
না কথা বলি, হ্যাঁ স্টপ, তুমিও স্টপ আমিও স্টপ। না আগে খেয়ে নিই তারপর বলি।
সেটা আমার জন্য হোক।
গাল একটা জ্বালাতে খেয়ে নাও।
হুম, বলো
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বের করে দিয়েছো, ঠিক আছে।
বলো বলো।
আচ্ছা বলছি, যে সমস্ত বন্ধুরা তোমরা আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে ফেসবুকেও ভিডিও দিচ্ছি, তো ফেসবুকেও তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে দিও। হ্যাঁ, নতুন পেজ তো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক যে পেজটা সেটাকে ফলো করে দিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে সরাসরি তোমরা ফেসবুক পেজে চলে যেতে পারবে। এর জন্য তো কোনো টাকা লাগে না, প্লিজ একটু ফলো করে দিও। হ্যাঁ
হ্যাঁ, আর চ্যালেঞ্জ ভিডিওর ক্ষেত্রে তোমাদের যেটা মনে হবে যে এই চ্যালেঞ্জটা খেলা জরুরি বা একটু দেবো পানিশমেন্ট হিসেবে দাদাভাইদের এটা বলবো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমরা সেটাই করবো, ঠিক আছে?
হুম হ্যাঁ, তোমরা যেটা বলবে আমরা সেটা করবো, ঠিক আছে? তোমরা বলবে আমরা করবো, এটাই হচ্ছে কাজ।
হ্যাঁ, আমরা করবো না, আমি তো জিতবো, ও তো কন্টিনিউ পানিশমেন্ট পাবে, যা ইচ্ছা বলতে পারো তোমাদের সেটা একদম।
ঠিক আছে, চলো শুরু। হ্যাঁ,
আমার ভাতটা বেশি বেশি মনে হচ্ছে
তো যারা আমাদের থেকে একটু বয়সে বড় আছেন আপনাদেরকে বলছি অবশ্যই একটু ফলো করে দেবেন, কেমন? কারণ ফেসবুকে আমরা ভিডিও দিচ্ছি তো নতুন, তো তো একটু আপনারা সাপোর্ট না দেখালে আমরা এগোতে পারবো না।
সত্যি। একটা কিচ্ছু শেষ করতে পারো না তুমি, একটা কিছুই না। আমার পেঁয়াজ শেষ, লঙ্কা শেষ,
হুম
আমি কোনো এখন বেশি শেষ করতে পারবো না। কি অবস্থা ভগবান!
জিতে গেলাম। হ্যাঁ,
আমি এটা শেষ করে শেষ শেষ করো, সময় লাগে তো ওগুলোর জন্য।
হাতে আমি জিতে গেছি। হুম, মুখে মুখে সব ধরে গেছে।
আমার মনে হচ্ছে আমি খেয়ে খেতে পারছি না, মনে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে তোমার কোনো রকম চিটিং করেছে আমার সঙ্গে।
দেখ আমি কোনো সিটিং করি।
পানিশমেন্টটা দেখেই আমার ভয় লাগছে। আজকে আবারও তুমি জিতে গেলে। হ্যাঁ,
পান্তা ভাতটা যদি শক্ত না হতো না,
ওই জন্য তো শক্ত রেখেছিলাম যাতে তোমাকে হারাতে পারে।
ওই জন্য ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে মুখ থেকে, বুঝলে?
তো আমাদের ফাইনালি খাওয়া শেষ।
হুম, আর বেশি কথা বলে লাভ নেই।
খেলা খেলা নিয়ম অনুযায়ী আমার কর্তা মশাই জিতেছে,
হুম,
আর হেরে যাওয়ার পানিশমেন্ট অনুযায়ী আমি পাবো।
বলো কোনটা খাবে বলো।
কোনটা নয়, দুটো একসঙ্গে। এগুলো আমি একটু গোটাই, বুঝতেই পারছো এগুলো রয়েছে, এগুলো নষ্ট করবো না, বুঝতে পারছো? এটা আমি খেয়ে নেবো দুপুরবেলার দিকে।
হুম, ঠিক আছে ঠিক আছে, তুমি আগে ওইটা খাও দেখি। না খাও, আমি গালে দেবো কেন?
গালে গালে নয়, গালে নয়, যে কোনো একটা রসুনের কোয়া তুমি ছাড়ো, আমি নিম পাতাটা নিয়ে নিয়েছি অলরেডি। একটা রসুনের কোয়া নিম পাতার সঙ্গে খাবো, তোমার রসুনের কোয়াই দেখো।
কেন তুমি শুধু এমনি যাও, নিম পাতাটাই খাও, আর রসুন খেতে হবে না। দেখো মুখ করে দেবো, মুখ করে
পানিশমেন্ট না না কোনো কথা না, পানিশমেন্ট পানিশমেন্ট। আজকে আমার ভাগে পড়েছে, পরের দিন তোমার ভাগে এমন জিনিস রাখবো তুমি তখন বলবে একদম মুকুব করেছিলাম, তুমি আমায় ছাড়ো, ওসব চলবে না, করো
বলছি, খাও, ছেড়ে দিচ্ছি তোমাকে,
না, ছাড়তে হবে না। তো এই দেখো নিম পাতা, ঠিক আছে,
ছাড়বো না তো। দেখো এখনো বলছি কিন্তু আমি কিন্তু তোমাকে ক্ষমা করে দিচ্ছি, ঠিক আছে?
নাটক করতে হবে না বেশি। কিভাবে আমি হারলাম তো আমি তো বুঝতেই পারলাম না।
সিরিয়াস বলছি,
নিম পাতা এক,
আরে খেতে হবে না গো। আচ্ছা না ছাড়িয়ে দিয়েছি না, দেখি এরা রসুনের কি সব খোসাগুলো ছাড়ানো যায় না।
দাও দুটো নিম পাতা,
হ্যাঁ না রসুন খাওয়া, এই যে রসুন। দেখো এখনো বলো, ও ঠিক আছে ঠিক আছে, বুড়ি খেয়ে না কত কি করে যায়।
এই দেখো রসুনের কোয়া, কি অসম্ভব টেস্ট।
হয়েছে? এবার বলি, হ্যাঁ এই তোমরা কিন্তু যে দেখেছো না, কেউ কিছু বলবে না, হ্যাঁ
দেখো আমি।
না না, এই তোমরা বা আপনারা যারা কিছু দেখেছেন না, কিছু বলবেন না, কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে বলবেন না, না হলে দিদি ভাই আবার জেনে যাবে, হ্যাঁ মুশকিল হয়ে যাবে তখন, পরের বারে না হলে আমি হেরে যাবো, এইসবগুলো আমি খেতে পারি না, ঠিক আছে? ওই জন্য ওকে দিয়ে একটু, ঠিক আছে, ওকে বাই বাই।